আওয়ামী লীগ সত্যি ঘটাই দিল? কেমনে সম্ভব ভাই? আওয়ামী লীগ বাংলাদেশের সরকার যে নাকি বর্তমান, তারই প্রতিষ্ঠানের উপরে আক্রমণ। What a surprise ভাই! আওয়ামী লীগের আক্রমণ মধ্যরাতে।
আর কোনো সুযোগ দিবে না ইউনূস সরকার। সরকার কঠিন অবস্থানে।
এদিকে রাতের বেলা আওয়ামী লীগ কর্মীরা একই ঘটনা ঘটালো ডক্টর ইউনুসের বিরুদ্ধে। দেশে ভয়াবহ পরিস্থিতি তৈরি করে শেখ হাসিনাকে দেশে ফিরানোর রাস্তা পরিষ্কার করে। দেশবাসী সকলেই আতঙ্কে আছে, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আর এটাকে কেন্দ্র করেই ডক্টর ইউনুস পুলিশ বাহিনী, সেনাবাহিনী সেখানে পাঠিয়ে দেয় নিরাপদ নিশ্চয়তা করার জন্য।
সরকারের দায় মুক্তি এবং সরকারের সেফ এক্সিট নিয়ে বিএনপি সরকারের সেফ এক্সিটের পথ প্রশস্ত করছে কিনা, সরকার যে ধরনের কর্মকাণ্ডগুলো করছে এখন সেই কর্মকাণ্ডগুলো বিএনপি পরবর্তী সংসদে সবগুলোরই বৈধতা দেবে কিনা।
আপনার শুধু নোবেল প্রাইজটা আছে দেখে আমরা সম্মান করে ওই জায়গাটা বসাইছি। কোন রাষ্ট্রে এরকম একটা লোককে প্রধান উপদেষ্টা মানবেই না কোনো রাজনৈতিক দল। আপনার তো গণঅভ্যুত্থানের সাথে কোনো জড়িতই ছিলেন না। সবাই টাকার লোভী, সবাই চোর, ইয়ার পাইলে সবাই বিক্রি হয়ে যায়, ওই জায়গার লোক কেউ থাকতে পারে না। মানে গণঅভ্যুত্থানটাকে ব্যবহার করছে এবং রাষ্ট্রের প্রধান তার সহযোগিতা করছে।
ফের হতাশ হতে দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। অর্থাৎ অনেকেই বলছেন রাজনীতিতে ফের একবার রণভঙ্গ পরিস্থিতি মোহাম্মদ ইউনূসের সামনে।
ভয়াবহ অবস্থা হওয়ার আমরা লক্ষণ দেখছি। অর্থ উপদেষ্টা নাকি বলছেন যে আমাদের কোনো সমস্যা হবে না তেমন। এখন শুধু রিকশাওয়ালাও কিন্তু বুঝতেছে যে এরকম যদি হয় তাহলে তো অবস্থা খারাপ।
আওয়ামী লীগের সাথে যে ঘটনাগুলো ঘটেছে বাংলাদেশে এবং এর পরবর্তীতে আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে যে সকল ঘটনাসমূহ ঘটেছে সেই সকল ঘটনাসমূহের বিচার বাংলাদেশ আওয়ামী লীগ করবে। পুলিশ হত্যা থেকে শুরু করে সকল প্রকার মব জাস্টিসের বিচারও কিন্তু করবে বলে সবসময়ই বলছেন শেখ হাসিনা।
শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী। ডক্টর ইউনূস তার কোনো দল নাই, তিনি নিজেই একাই দল, তার কিছু সমর্থক আছে এবং দীর্ঘদিন যাবৎ শেখ হাসিনা এবং ইউনূস মুখোমুখি।
হ্যাঁ, শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস মুখোমুখি হয়েছেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আওয়ামী লীগের অনেক কার্যক্রম সামনে এসেছে এবং আওয়ামী লীগের কার্যক্রমগুলোকে কেন্দ্র করে দেশের মধ্যে অনেক ঘটনা ঘটতেছে। গাইজ, আপনারা জানেন যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিভিন্ন সময় বিভিন্ন দিকে ঘুরপাক খায়। আওয়ামী লীগ কর্মীরা চায় দেশের মধ্যে আন্দোলন করবে, তাণ্ডব করবে এবং শেখ হাসিনাকে দেশে আনবে। অন্যদিকে ডক্টর ইউনূস চান আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন এবং তিনি আমাদের দেশটাকে সংস্কার করবেন। উপদেষ্টা, সমন্বয়ক, তাদেরকে নিয়ে অনেক কথা হয়। গাইজ, আজ রাতের বেলা অনেক কিছু হচ্ছে। আপনারা একটা ঘটনা জানেন যে আওয়ামী লীগ কর্মীরা এক মাসের একটা আন্দোলনের ডাক দেয় এবং এই এক মাস তারা কর্মসূচি করবে। এইটা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ বা তাদের বিভিন্ন ইয়া থেকে দেখা যাচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পেয়েছি, তারা কি করতেছে এবং রাজপথের মধ্যে বর্তমানে কি ঘটতেছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
হোয়াট মানে কি? আওয়ামী লীগ সত্যি ঘটাই দিল? কেমনে সম্ভব ভাই? যেখানে বর্তমান আওয়ামী লীগের কোনো ভূমিকাই নাই, যেখানে আওয়ামী লীগের আপনার কোনো ই নাই, আর উল্টো সেই আওয়ামী লীগ আপনার বাংলাদেশের সরকার যে নাকি বর্তমান, তারই প্রতিষ্ঠানের উপরে আক্রমণ। What a surprise ভাই, what a present surprise. Awami League আসলে এটা কি দেখাই দিল?
দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলতেছিলাম ত্রিপুরার ঘটনা। গত এক সপ্তাহে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ত্রিপুরাতে উনপঞ্চাশটি আপনার গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চকে কেন্দ্র করে আওয়ামী লীগের আক্রমণ মধ্যরাতে, আর এটাকে কেন্দ্র করেই ডক্টর ইউনুস পুলিশ বাহিনী, সেনাবাহিনী সেখানে পাঠিয়ে দেয় আপনার নিরাপদ নিশ্চয়তা করার জন্য। আর বর্তমান আওয়ামী লীগ মনে হয় সেই ঘটনাকে কেন্দ্র করেই ওই যে মনের ভিতরে একটা জ্বালা থাকে না, যে যা চাইছিলাম তা তো পারি নাই, কিন্তু অপেক্ষায় রইলাম, যদি কোনোদিন সুযোগ পাই দেখাই দিমু, বাপের বেটা যদি হই দেখাই দিমু। আমার মনে হয় আওয়ামী লীগ সেই কাজটাই করলো। দর্শক বন্ধুরা, ত্রিপুরার সেই পুরানো ঘটনা আবারও জেগে উঠলো কিংবা জাগাই দিল আওয়ামী লীগ। আসলে ঘটনা কি, কি নিয়ে এদেরকে পেটান পেটায় আপনার এনজিও ব্যাংকের কর্মীদেরকে? দর্শক বন্ধুরা, ত্রিপুরার কাছাকাছি যে গ্রামীণ ব্যাংকের আপনার এনজিও মার্কা যে ছোট ছোট আপনার এগুলো আছে, সেইখানে আপনারা দেখবেন যে সেই এলাকা ভিত্তিক কিংবা কাছাকাছি যেই আপনার গ্রামগুলো থাকে, সেই গ্রামগুলোতে আপনার এনজিও কোম্পানির যেই ম্যানেজার থাকে, যেই আপনার অফিসাররা থাকে, তারা দেখবেন যে গ্রাম অঞ্চলে ঘুরে ঘুরে মানুষকে আপনার সুদ আসলে আপনার ঋণ দেয়, আপনার কি বলে ছাগল কেনার জন্য, গরু কেনার জন্য, হাঁস মুরগি কেনার জন্য। আর এটাকে কেন্দ্র করেই আওয়ামী লীগের আক্রমণ। আসলে এটার সাথে আওয়ামী লীগের আহ ই কি ভাই, রিলেশন কি? সেটি হচ্ছে ভাই আপনার যখন নাকি তারা আপনার ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য এলাকাবাসীর কাছে তারা যান, প্রতিটি ঘরে ঘরে তারা গিয়ে আপনার অ্যাডভাইস দেন যে আমরা এই লোনগুনা বর্তমান দিচ্ছি, আমাদের যেই এমডি ডক্টর ইউনুস তিনি আমাদেরকে আপনাদের মাঝে পাঠিয়েছে, যদি কারো প্রয়োজন হয় হাঁস মুরগির খামার দিবেন, যদি কারো প্রয়োজন হয় আগামী ঈদকে কেন্দ্র করে গরু ছাগলের খামার দিবেন, তাদের উদ্দেশ্যে আমরা একটি বাম্পার অফার নিয়ে আসছি আপনাদের মাঝে। আর সেই অফার যখন নাকি আপনার এলাকাবাসীকে শোনায়, আর এলাকাবাসী সেখানে রাজিও হয়, কিন্তু প্যাচ লাগে অন্য একটি জায়গায়। কি সে জায়গা? সেটি হচ্ছে আপনার সুদকে কেন্দ্র করে। মানে টাকা দিবে আপনাকে পাঁচ লাখ, আর বছর শেষে আপনাকে সুদ গুনতে হবে পাক্কা আড়াই লক্ষ টাকা। আর এটাকে কেন্দ্র করেই আপনার এলাকাবাসী চড়াও হয় সেই ব্যাংকের যে ম্যানেজার তাদের উপর। সেখানে আপনার একটা পর্যায়ে আওয়ামী লীগও যুক্ত হয়। আওয়ামী লীগ এবং এলাকাবাসী সমন্বয়ে আপনার গ্রামীণ ব্যাংকের যেই এনজিও মার্কা যেই অফিসাররা ছিল তাদেরকে ব্যাপকভাবে পেটান পেটায়। দেখেন ভাই, শেখ হাসিনা কিন্তু একটা কথা বলছিল আপনার বাস্তব কথা, কারণ শেখ হাসিনার সাথে পার্সোনালি কোনো দুশ্মন কিন্তু ছিল না এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনুসের সাথে। কিন্তু সেটা আস্তে আস্তে আপনার ডক্টর ইউনুসই আহ সূত্রতা বাজায় ফেলায় আপনি শেখ হাসিনার কাছে। কিভাবে? সেটি হচ্ছে আপনার কর না দিয়ে, মানে সরকারকে উইদাউট ট্যাক্স না দিয়ে কিভাবে আপনার আরো বিলিয়ন মিলিয়ন মনে করেন টাকা উপার্জন করা যায় মানুষের রক্ত চুষে। এটাকে কেন্দ্র করেই আপনার শেখ হাসিনার সাথে ডক্টর ইউনুসের সাথে অটোমেটিক একটা দ্বন্দ্ব বেজে যায়।
দর্শক বন্ধুরা, তাহলে আসুন একটাবার আমরা শেখ হাসিনার ছোট্ট একটা বক্তব্য শুনে আসি।
এই ব্যাংক কিন্তু তার নিজের করা না, সে সেখানে এমডি হিসেবে চাকরি করতো। ওই টাকা বেতন সব কিন্তু সরকারের পক্ষ থেকেই দেওয়া হতো। গ্রামীণ ফোনের ব্যবসাটা আমি তাকে দিয়েছিলাম। ইউনূসের বিরুদ্ধে আমরা বা আমাদের গভর্নমেন্টকে লাগেনি, বরং আপনাদের মনে
বলা হয়েছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, তাদের বিভিন্ন বিষয়, এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে এবং তাদের কথাগুলো দেখে আমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারতেছি যে দেশের মধ্যে কি ঘটতেছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এই বক্তব্যগুলো দেখেছেন, এগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।